নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে সাতজন লোকের মৃত্যু যদি একুশে ফেব্রুয়ারি বাসা দিবস পালিত হতে পারে একত্রে মুক্তিযুদ্ধ করে পাকিস্তান হানাদার বাহিনীর থেকে দেশ স্বাধীন করে যদি স্বাধীনতা দিবস পালিত হতে পারে আগামী দিনে দুই হাজার চব্বিশ নতুন স্বাধীনতা দিবস পালিত হবে স্বাধীনতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যদি আগের সেই প্রযুক্তি থাকে সেই প্রযুক্তির মাধ্যমে সেগুলি অপারেশন করে আওয়ামী নৃত্য বলব হয়েছিলো মাটির নিশ্চ থেকে হলে হবে আজকে আমি বলতে চাই আনৃত্য সত্ত্বেও মাটি শেষ কথা বলবো শেষ কথা বলবো ফাঁসির কাজটা অনেকে জুড়ে জেলখানার ভিতরে যেখানে ফাঁসি দেওয়া হয় সে জায়গাটাও দেখে এসেছি রাতের বারোটা এক মিনিটে সেখানে ফাঁসি দেওয়া হয় আমি আজকে রংপুরের মাটিতে দাঁড়ায় দাবি করবো অন্তত ফাঁসি দেন বিচার করেন কোর্টের মাধ্যমে করেন জেলখানার ভিতরে দেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আবু সাহেবের বুক যে ব্যক্তি ভুল করে জেলখানা করেছে আর যেই শেখ হাসিনা শহস্ত蒙ছি ওলাই কোন কারে হাসান মাহমুদ আর সেই আইন蒙ছি যাদের হুকুমে এই কাস্তি করেছেন তাদেরকে রংপুরের কোটের সামনে প্রকাশ্যে ফাসির কাস্তে ধরে দিক। সব হেফাজতে ইসলাম বাংলাদেশ রংপুর বিভাগ কর্তৃক আয়োজিত মহা মহাসমগ্রে সম্মানিত সভাপতি মঞ্চে অভিষ্ট হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব সংগ্রামী নায়ব বৃন্দ সংগ্রামী যুগ্ম মহাসচিব বৃন্দ কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সবরে তার সাধ্য গত 16 বছর বাংলাদেশের এমন কোন সেক্টর নাই শেখ হাসিনা এখানে নির্যাতন করে না বাংলাদেশের কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না বাংলাদেশের কোন ওয়াজমাতে ইসলামী সম্মেলনের শ্রেষ্ঠ নিরাপদ ছিল না বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে হিজাতনের ভুলা আইন করেছিলেন শেখ হাসিনা সরকার সংগ্রামী সাথী ও আজকে দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেশের স্বাধীনতা রক্ষা করতে হলে দেশের প্রতিরক্ষাকে মুখбут করতে হবে শেখ হাসিনা ভারতের পরত রাজ্য পরিণত করার জন্য দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করার জন্য 2009 সালে 55 জন অফিসারকে একদিনে হত্যা করেছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ 2013 সালে আল্লামা আহমদ শফীর নেতৃত্বে আমরা সাপ্লা চত্বরে কেন দিয়েছিলাম এই দেশের কোন সরকারকে ক্ষমতায় বসাই জন্য আমরা যাই নাই কাউকে ক্ষমতার থেকে নামাইবার জন্য যাই নাই আমরা সাপ্লা চত্বরে গিয়েছিলাম আল্লাহর নবী ইজ্জত রক্ষার জন্য আবু জাহেল রাসূলকে মাজনুন বলেছেন চরিত্রহীন বলেন

যুদ্ধ বিচারে বিচারের দাবিতে রাত্রদিন চব্বিশ ঘন্টা সেখানে মাসের পরমাস মাস এমন কোন অনৈতিক কার্যক্রম নাই যেটা তারা করে নাই সেই জায়গার ভিতরে মাসের পরমাস সেখানে নারী পুরুষ একত্রিত হয়ে রাত্র যাপন করতে পারলো এক রাত্র সাপলা চক্করে আমরা থাকতে পারলাম না শেষ রাত্রে ধার্যতরত সুদীর্ঘত শেষ দারত মজা সংগ্রামী বন্ধগণ দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বর্ষবর্তী পালন হবে দেশটা শেখ হাসিনার নয় দেশ শেখ হাসিনার আপনি দেশের পঞ্চাশ বর্ষবর্তী পালন করবেন পৃথিবীর যে কোনো দেশের প্রেসিডেন্টকে আপনি দাওয়াত করেন আমাদের আপত্তি নাই কিন্তু গুজরাটের কসাই যিনি বাবরি মসজিদকে ভেঙে করে দিয়েছেন যিনি কাশ্মীর মুসলমানদের রক্তে তার হাত পুজেছেন সেই মোদীকে প্রতিবাদন না করেছিল পাখির মতো গুলি করে আমাদের একুশ জনকে হত্যা করেছেন হাজার হাজার আলেমুলামায়ে কেরাম তৌহিদি জনতাকে গ্রেফতার করে

বাংলা আমাদের গ্রেপ্তার হলো শত শত গ্রেপ্তার আমাদেরকে করা হলো রক্ত আমাদের জলের হলো একর জনকে হত্যা করা হলো বছরের পর বছর আমাদেরকে জেলা আটকায় রাখা হলো দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস আজকে রংপুরের প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ মুবারক জানাতে চায়

সংগ্রামী সাথী বন্ধুগণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভাববার আগে তিনি নাকি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান পুলিশ প্রধান নৌবাহিনীর প্রধানদেরকে বলেছিলেন আমি তোমাদেরকে এত পদোন্নতি দিয়েছি আমি তোমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছি এখন আমার কাছে যেন কেউ না আসতে পারে তাদেরকে ঠেকাও তারা পুরস্কার জবাব দিয়েছেন ম্যাডাম যার গায়ে গুলি লাগবে সে নিচে পড়বে তার পাশে যিনি আছেন তিনি এক না। ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই আমার বন্ধুগণ ছাত্র জনতা শুধু দেশ স্বাধীন করে নাই দেশ স্বাধীনের পরে এই দেশের পুলিশ বাহিনী পেট্রোল বাহিনী আওয়ামী পুলিশ বাহিনী আওয়ামী পুলিশ রে তারা কাজ থেকে অব্যাহতি দিয়েছেন তারা বাড়ি ধর

সাধু সন্তান পণ্য বৎসর অনেক কিছু করেছ সেদিন বলে যাও সেদিন বলে যাও নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে সাতজন লোকের মৃত্যু যদি একুশে ফেব্রুয়ারি বাসা দিবস পালিত হতে পারে একত্রে মুক্তিযুদ্ধ করে পাকিস্তান হানাদার বাহিনীর থেকে দেশ স্বাধীন করে যদি স্বাধীনতা দিবস পালিত হতে পারে আগামী দিনে দুই হাজার চব্বিশ নতুন স্বাধীনতা দিবস পালিত হবে স্বাধীনতা দিবস নরেন্দ্র পন্ডিত

ইসলামের জন্য শেখ হাসিনার দরদটা হবে কেন তার একমাত্র সন্তান আপনাদের এই রংপুরের বিয়ে করেছেন খ্রিস্টান তার একমাত্র বোনের ঘরের ভাগ্না বিয়ে করেছেন খ্রিস্টান তার একমাত্র বোনের ঘরের বিয়ে বসেছে একজন শ্বেতাঙ্গের কাছে

সেখানে আশ্রয় চেয়েছেন লন্ডন থেকে পরিষ্কার তাকে নিষেধ করে দেওয়া হয়েছে শেখ হাসিনার ছেলে ছেলের বউ আমেরিকান নাগরিক আশ্রয় চেয়েছেন সেখান থেকে প্রত্যাখ্যান করেছে ইউরোপের তেইশটা রাষ্ট্রে আশ্রয় চেয়েছে সেখান থেকে প্রত্যাখ্যান করেছেন চীন আশ্রয় চেয়েছে সেখান থেকে প্রত্যাহার করেছে কেনাডায় আশ্রয় চেয়েছে সেখান থেকে প্রত্যাহার করেছে অস্ট্রেলিয়ার থেকে প্রত্যাহার হয়েছে পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই

সামনে আমি সাথে এবং বললাম আর একটা কথা বলতে চাই বাংলাদেশে অনেক সংগঠন ব্যাংক করা আছে জাল ঠানাই ছিলেন দিগর স্যার জাল ঠানার ভিতরে একদিন আমাকে কুট ধারান্ত হবে একজন মানুষকে আমার সাথে গাড়ি ঘুরে বেড়েছে উনি আমার পাশে এসে বলতে সোযোদ আপনি জলখানায় আসছেন শোনায় খুব দুঃখ লাগছে আজকে আপনাকে পাইছি আমার কিছু ইতিহাস আপনার কাছে বর্ণনা করব কাশীপুর কারাগার থেকে নিয়ে তিনি ঢাকা কেন্দ্রীয় সেই কোর্ট পর্যন্ত আমার কাছে ইতিহাস বর্ণ করেছেন তিনি একজন কোরআন শরীফের প্রচারক তাকে দলে নিয়ে তার নামের একটা দল নিজেরা প্রশাসনে বানিয়েছেন সেই দলের নাম হলো আল্লাহর দল আল্লাহর দলের নিজেরা পুলিশেরা নিজেরা আল্লাহর দলের কিছু উদ্দেশ্য লক্ষ্য যেটা দেশের জন্য ক্ষতিকর যেটা সন্ত্রাসের সাথে মিল এরকম কিছু করে দলটাকে ঘোষণা দিয়ে বেন ধরে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন বাংলাদেশে এমন অনেক দল সন্ত্রাসের দায়ে যদি বেন হতে পারে তাইলে আমি বাংলাদেশে এই সমস্ত সত্যি রেখে বলতে সন্ত্রাস সম্মান সংগ্রামী সাথে দুই হাজার একুশ সালের আগে ওটা আমরা যখন ফোনে কথা বলতাম আমাদের ফোনের মধ্যে আগে কথা ছিল কোথায় কথা বলেছি কার সঙ্গে কথা বলেছি সব তাদের কাছে সেই শেখ হাসিনা বিদায় হয়েছে প্রযুক্তি কি বিদায় হয়েছে প্রযুক্তি বিদায় হয়েছে তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যদি আগের সেই প্রযুক্তি থাকে সেই প্রযুক্তির মাধ্যমে চিরুনি অপারেশন করে আওয়ামী লীগ বলেছিল মাটির নিচ থেকে হলে তাদেরকে হবে আজকে আমি বলতে চাই আওয়ামী তো সত্যকে মাটির দিতে হবে শেষ কথা বলবো শেষ কথা বলবো ফাঁসির কাস্তে অনেকে জুড়ে জেলখানার ভিতরে যেখানে ফাঁসি দেওয়া হয় সেই জায়গাটাও দেখে এসেছি রাতের বারোটা এক মিনিটে সেখানে ফাঁসি দেওয়া হয় আমি আজকে রংপুরের মাটিতে দাঁড়ায় দাবি করব অন্তত ফাঁসি দেন বিচার করেন কোর্টের মাধ্যমে করেন জালখানার ভিতরে দেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আবু সাহেদের বুক যেই ব্যক্তি করে জালখানা করেছে আর যেই শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের হাসান মাহমুদ আর সেই আইনমন্ত্রী যাদের হুকুমে এই কাজটি করেছেন তাদেরকে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের বক্তব্যে দুইটি শব্দ আমার দৃষ্টিতে চলে হয়েছে আমি দুইটি শব্দের ব্যাপারে কিছু না বলে পাচ্ছি না একটি রাজনৈতিক দল নাম বলবো না ওই রাজনৈতিকের দলের প্রধান তিনি বক্তি দেয় বলছেন আওয়ামী লীগকে মাফ করে দিতে হবে দুই নম্বরে তিনি বলেছেন ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে তারা দুঃখ পায় নারাজ হয় এমন কাজ করা যাবে না

জেলখানার ভিতরে বলেছিলাম জেলখানার ভিতরে যারা আমার সাথে এরেস্ট হয়েছিল তাদেরকে বলেছিলাম এমন একটি আসবে দাদা আওয়ামী লীগ করতো নাতি চাই বলবে না আজকে সে অবস্থার সৃষ্টি হয়েছে কিনা আর হজরে বলেন আর হজরে বলেন পরিষ্কার ভাষায় বলছি বাংলাদেশে যদি সামনে নির্বাচন হয় নির্বাচন যদি কোনো পাইখানা করে নৌকা মারখানিয়া কেউ আসে নৌকাকে বুড়ি গঙ্গায় পাশে দিতে হবে ধন্যবাদ জানি রংপুরবাসীকে চন্দ্রবাদ চেন্নাই মনে ত্রিশ আলিকে জানাই চেন্নাই মালনে ইদুদ সাহেবকে এবং তার সহযোগীদেরকে আজকের এই সমাবেশ উপহার দেওয়ার জন্য রংপুর বিভাগে খেদবাজত ইসলাম মুসুখ সিসা দল পাচের মতো সম্মেলন হবে প্রত্যেকটা চিলাই চিরায় স্বামের শরৎ সম্মেলন হবে নাসরুল্লাহ মেনাল্লাহ ছৎছন্দরি অবশ্যই মিলি হজরত বার মামুন খব সাহেব পুলিশ লাইনের কাছে এসেছেন যারা মাইকের আওয়াজ শুনতেছেন আপনারা একটু মেহরবানি করে রাস্তাটা ক্লিয়ার করে দেন রাস্তা ক্লিয়ার করে শুনেন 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 মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যাচ্ছে আপনারা রাস্তা ক্লিয়ার করে দিবেন তা গাড়ি আটকাবেন না তার সঙ্গে মুসাফা করার জন্য কেউ চেষ্টা করবেন না তিনি এখন স্টেজে উঠে বক্তব্য রাখবেন তারা তাই তাকে আসার ব্যবস্থা দেন